হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? হালদার বৌমার হেঁশেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো লেডিগিনি। দেখুন, লেডিগিনি বানানোর জন্য প্রথমে আমি এখানে কড়াইতে দুধ নিয়ে নিয়েছি। এইবার দুধটাকে ফুটিয়ে এটা থেকে আমি ছানা বার করে নেব। এরপর একটা বাটির মধ্যে আমি লেবুর রস বার করে নিয়ে রসটা আমি পুরোটা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন, আমি এখানে ছানা বার করে নিয়েছি, এরপর এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখুন, ছানা আমি মেখে নিয়েছি। এরপর এর মধ্যে আমি ছোট বাটির হাফ বাটি ময়দা দিয়ে আমি এর সাথে ভালোভাবে মেখে নেব। ছানাটা আমার পুরোপুরি মাখা হয়ে গিয়েছে। এরপর আমি এতে সামান্য পরিমাণে এতে বেকিং সোডা দেব। বেকিং সোডা দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। আর দেব 1 চামচ মতো তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। দেখুন, ছানাটা মাখা আমার কমপ্লিট। এরপর আমি এটাকে এরকম ছোট্ট ছোট্ট গোল করে আকার দিয়ে নেব। দেখুন, আমি এটা ছোট ছোট গোল করে আকার দিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এরপর আমি এই যে ছানার বলগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এরকম লাল করে ভেজে নেব। এবার আমি চিনি জলের সঙ্গে ফুটিয়ে একটু রস করে নেব, শিরার মতো করে নেব, চিনি শিরার মতো করে নেব। দেখুন, এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আর যখন লেডিগিনিগুলোকে আমি রসের মধ্যে দেবো তখন গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে নিয়ে এরপর আমি লেডিগিনিগুলোকে ওর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে ভালো করে ভালো করে এগুলোকে আমি রসের মধ্যে ডুবিয়ে দেবো। দেখুন, লেডিগিনি আমার রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যারা ভালোবেসে আমার ভিডিও লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।